নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আর চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো গাটি কচুর চিংড়ি দিয়ে তরকারি। গাটি কচু সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, চিংড়ি মাছ, শুকনো লঙ্কা, তেজপাতা। মাছটায় নুন হলুদ মেখে নিচ্ছি। এবার তেলের উপর ছেড়ে মাছটাকে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এবার তুলে নেবো মাছটাকে। আবারও আরেকটু তেল দিয়ে দেবো। তেলের ওপর দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। এটাকে একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে, দেবো চেরা কাঁচা লঙ্কা। তারপরে সিদ্ধ করে ভাপিয়ে ছাড়িয়ে রাখা গাঠি কচু দিয়ে এটাকে একটু ভাজবো। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেবো জল। আর একটু জল দেবো, ফুটবে এটা। এবার এটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে এসছে, এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ফুটে এসছে, গাঠিও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। এবার এটাকে নামিয়ে নেবো। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।